Hello and welcome welcome to my another video. Swami Bidesh app play স্টোরে যাওয়া আগে
প্লে স্টোরে, তারপরে সার্চে, আমরা এখানে লিখবো
হ্যাঁ, স্বামী বিদেশ অ্যাপ
আমি বা আগে তো চলে আসছে সার্চ র্যাঙ্কিং এ।
র্যাঙ্কে আছে, তার মানে
ও স্বামী বিদেশ।
তো আজকের মিশন হচ্ছে বেল খেতে হবে। তো সামনে দেখছি একটা শপ আছে, সেখানে গিয়ে তো একজনের কাছে পেয়েছিলাম বেল, কিন্তু বেল আছে, বেলের সাথে যে মশলাগুলো থাকে যেগুলো দিয়ে আর মেখে দেয় সেগুলো কিছুই নেই। তো ওইখানে হলো না, এখন দেখি সামনে কোথাও পাই নাকি। তো এখানে এখন সমোসা আর হালিম খেতে এসেছি, দেখি এটা বিখ্যাত কিনা জায়গাটা। কি বেরোয়?
সমস্যাটা।
ততক্ষণ সমোসা খাচ্ছিলাম, এবার ছোলাটা টেস্ট করে দেখবো। তো এটা হচ্ছে কুষ্টিয়াতে যদি ছয় রাস্তার মোড়ে আসে তাহলে হরিপুর ব্রিজের পাশে, হরিপুর ব্রিজের দিকে যে সামনে একটা হোটেল আছে, এখানে চমৎকার ছোলা হয়, অবশ্যই ট্রাই করে দেখবেন।
আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, ছোলার ভিতরে কিন্তু গরুর মাংস আছে। তো এখন হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে মানে একটি একটু খাওয়া দাওয়া করে বেরোলাম।
বুঝতে পারছি তো, দেখলে হবে না।
তো আজকে মূলত বাজারে এসেছিলাম প্রেসের কাছে যাওয়ার জন্য, যেখানে আমাদের এপিএস IT ইনস্টিটিউটের জন্য ব্যানার ছাপতে দেওয়া আছে। তো আমাদের এপিএস IT ইনস্টিটিউটে যে ধরনের কোর্সগুলো আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে digital marketing, graphics design, web design and development and video editing. তো অবশ্যই মনে রাখবেন, যদি কেউ আমার কুপন কোডটি ইউজ করেন তাহলে আপনার স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমার কুপন কোডটি হলো আমার নাম আলী হোসেন, that's it. আমরা মূলত যে এখানে আসার জন্য এসেছি বাজারে, তো এখানে চলে আসছি। এটা হচ্ছে কোর্ট স্টেশনের সামনে। তো যদি আসেন প্রেসিং কোনো কিছু করার জন্য, banner কিংবা ফেস্টুন যে কোনো কোনো কিছু আপনার প্রতিষ্ঠান কিংবা কোনো কিছু ছাপানোর জন্য, তো এখানে চলে আসবেন। এখানে আমার আর কোনো কুপন কোড নেই।
ওই পাশে ধরো তুমি উল্টা আসছে।
তুমি কাজ করো, তুমি কাজ করো ভাই।
তুই ওর ভিতরে তো অপরূপা ছবি আনছিলি? অপরূপা ছবি? হ্যাঁ, আমি তো দেখি নাই। দেখে একটা একটা করে মাল এরম নেই, এরকম করে দিও। কত কিছু করতে হবে আমার। মুরব্বি মুরব্বি বলবো না এসব।
কতক্ষণ থাকবে এটা?
বিশ সেকেন্ড। চলো।
আরে নিচে লাগবে, কেমন কালার হবে দেখি। আরে একই অবস্থা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আমার পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।